নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের সর্বপ্রথম কাজটি যেটি আপনারা দেখতে পারবেন, একটি নিউজ কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। বাকি কাজ সম্বন্ধে একদম আমরা সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা দেখতে পারবেন এমপ্লয়মেন্ট অপরচুনিটি, সহায়ক সেবা job opportunity, application are invited for the post of customer service. আপনাদের পোস্ট যেটি থাকবে আপনাদের কাস্টমার সার্ভিস পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। এক্সিকিউটিভ সহায়ক সেবা পোস্ট যেটি হলো আপনাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, স্যালারি যেটি থাকবে আপনাদের ৫,০০০ টাকা পার মান্থ আপনাদের এই কাজের জন্য স্যালারি থাকবে। তার সঙ্গে আপনারা কোয়ালিফিকেশন যেটি দেখে নেবেন, কোয়ালিফিকেশন হলো আপনাদের এইচএস পাস। আপনাদের যাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্কিলস কী কী রিকোয়ার্ড আপনারা দেখতে পাবেন, গুড কমিউনিকেশন স্কিলস, আপনাদের এই কাজের জন্য কমিউনিকেশন স্কিলস খুব ভালো থাকতে হবে। তার সঙ্গে আপনাদের fluency speaking, confidence in dealing with people, মানুষের সঙ্গে আপনাদের ভালো ডিলিং থাকতে হবে, তার সঙ্গে আপনাদের ভালোভাবে কথা বলতে হবে। সিলেকশন প্রসেস আপনাদের মেরিট বেস হবে, আপনাদের মার্ক অনুযায়ী আপনাদের সিলেকশন প্রসেস হবে। Interested candidate may apply immediately. আপনারা এই কাজের জন্য যারা ইচ্ছুক রয়েছেন আপনারা অতি সত্বর নিচে দেওয়া আপনারা যোগাযোগের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা নিচে দেওয়া আপনারা দেখতে পারবেন মেইল আইডি রয়েছে সহায়ক সেবা services@gmail.com। এই মেলের মাধ্যমে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে আপনারা সিভিটি সেন্ড করে দেবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে এই কোম্পানির তরফ থেকে অতি সত্বর যোগাযোগ করাবে এবং আপনারা যে সময় এই মেলের মাধ্যমে সিভিটি সেন্ড করবেন আপনারা সাবজেক্টে আপনাদের জেলার নামটি মেনশন করে দেবেন।
আজকের 2 নম্বর যে কাজটি রয়েছে, সেই কাজটিও আপনাদের একটি রেপুটেড চ্যানেল থেকে আপনাদের জব ভ্যাকেন্সি, যেটি নিউজ চ্যানেল। আপনারা হয়তো যারা শিলচরে রয়েছেন, আপনারা এই নামটি অনেকে শুনেছেন বা অনেকের ঘরে আপনারা এই চ্যানেলটি রয়েছে। We are hiring professional video editor. তো পোস্ট যেটি রয়েছে আপনাদের ভিডিও এডিটরের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা চ্যানেল নাম দেখতে পারবেন বিটিএন বরাক টেলিভিশন নেটওয়ার্ক। এই বরাক টেলিভিশন নেটওয়ার্ক বিটিএন যেটি নাম, সেই নিউজ চ্যানেলে আপনাদের ভিডিও এডিটরের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। তো যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন, আপনারা নিচে দেখতে পারবেন পজিশন যেটি থাকবে আপনাদের professional video editor, full time আপনাদের কাজ থাকবে। স্যালারি সম্পূর্ণ আপনাদের ইন্টারভিউর মাধ্যমে ফিক্সড করা হবে। যে সময় আপনারা এই ইন্টারভিউতে যাবেন, সম্পূর্ণ আপনাদের কথাবার্তার মাধ্যমে আপনাদের সেই স্যালারিটি ফিক্সড করা হবে। ভালো একটি স্যালারি পেয়ে যাবেন। রিকোয়ারমেন্টস যেটি দেখতে পারবেন, proficiency in video editing software, Adobe Premiere Pro, After Effects etc. আপনাদের ভিডিও এডিটিংয়ের সফটওয়্যারের খুব ভালো স্কিলস থাকতে হবে। আপনারা অ্যাডোব প্রিমিয়ার যেটি প্রো রয়েছে, তাছাড়া আপনাদের আফটার এফেক্টস ইটিসি এইগুলা সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ অভিজ্ঞতা থাকতে হবে। Prior experience in professional video editing preferred. আপনাদের প্রফেশনালভাবে ভিডিও এডিটিংয়ের সম্পূর্ণ অভিজ্ঞতা থাকতে হবে। Interested candidate can send their resume, CV along with work experience, portfolio to the following number. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক এবং অভিজ্ঞতা রয়েছে, আপনারা local job update ফেসবুক পেজে গিয়ে আপনারা ভিডিও এডিটর অথবা বিটিএন লিখে মেসেজ করুন। আপনাদের একদম আমরা 100% জেনুইন নম্বরটি দিয়ে দেবো। এবং এই local job update Facebook page যেটি আপনাদের ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা সেই লিঙ্কটি পেয়ে যাবেন। তো আজকে 3 নম্বর যেটি কাজ রয়েছে, আপনাদের ভালো একটি পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা দেখতে পারবেন কাস্টমার রিলেশনশিপ এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। জব নিউজ ফিমেল, sribhumi, Karimganj. তো আপনাদের এই কাজটি আপনাদের সেখানে দুইটি পোস্ট রয়েছে, আরেকটি পোস্ট যেটি আপনাদের অন্য জেলায়। তো কোন জেলায় আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে পরে বুঝতে পারবেন। সর্বপ্রথম যেটি পোস্ট রয়েছে আপনাদের customer relationship executive, Bajaj three wheeler dealership, Sribhumi, করিমগঞ্জে একজন মহিলা কাস্টমার রিলেশনশিপ এক্সিকিউটিভ প্রয়োজন। তো সর্বপ্রথম যেটি পোস্ট আপনাদের আমার যারা বোনের রয়েছেন আপনাদের জন্য কাস্টমার রিলেশনশিপ এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ রয়েছে এবং আবেদন বায়োডাটা পাঠাতে হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো আপনারা সম্পূর্ণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। তো সেকেন্ড যেটি আপনারা পোস্ট যেটি দেখতে পারবেন, আপনাদের ওয়ার্কশপ সুপারভাইজার পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। ভালো একটি পোস্ট আপনাদের সুপারভাইজার পোস্টে যারা ইচ্ছুক রয়েছেন আপনাদের জন্য সেই কাজটি।
আপনারা এরিয়া দেখে নেবেন হাইলাকান্দি, পাথারকান্দি এবং রামকৃষ্ণনগর, এই তিনটি এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। হাইলাকান্দি, পাথারকান্দি এবং রামকৃষ্ণনগর। এবং পোস্ট যেটি দেখতে পারবেন আপনাদের workshop supervisor, Bajaj three wheeler dealership workshop supervisor প্রয়োজন। তো আপনাদের সুপারভাইজারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। যোগ্যতা আপনারা দেখতে পাবেন গ্র্যাজুয়েট ও কম্পিউটারের ভালো জ্ঞান থাকতে হবে, আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তার সঙ্গে আপনাদের কম্পিউটারের ভালো এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো যাদের আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট এবং কম্পিউটারের ভালো অভিজ্ঞতা রয়েছে আপনাদের জন্য সেই কাজটি। আইটিআই ওর পলিটেকনিকের প্রার্থী হলে অগ্রাধিকার দেওয়া হবে। যাদের আপনাদের আইটিআই এবং পলিটেকনিকের আপনাদের এক্সপিরিয়েন্স, আপনাদের কোর্স কমপ্লিট রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেন্ড বায়োডাটা আপনারা দেখতে পারবেন। যোগাযোগ যেটি WhatsApp নম্বর 863800289114। তো এই নম্বরে কোনো ধরনের কল করবেন না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে এই কোম্পানির তরফ থেকে অতি সত্বর যোগাযোগ করা হবে। শুধুমাত্র আগ্রহী প্রার্থীদের যোগাযোগ করবেন, অনুগ্রহ করে ফোন বা অপ্রয়োজনীয় মেসেজ করবেন না। তো আপনারা দেখতে পারবেন সেখানে আপনাদের একটি দেওয়াই রয়েছে, আপনারা কোনো ধরনের কল অথবা অপ্রয়োজনীয়ভাবে মেসেজ করবেন না, আপনাদের প্রয়োজন হলে মেসেজ করবেন। তাছাড়া আপনারা আননেসেসারিভাবে ফোন অথবা মেসেজ করে আপনারা কোনো ধরনের ডিস্টার্ব দেবেন না। তো আজকের যে 4 নম্বর যেটি কাজটি আপনাদের, সেই কাজে আপনাদের থাকা ও খাওয়ার সম্পূর্ণ সুব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাবেন। আর্জেন্ট ভ্যাকেন্সি, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। শিলচর প্রেমতলায় একটি প্রতিষ্ঠিত ফার্মেসিতে অভিজ্ঞ কর্মী আবশ্যক। আপনাদের যাদের ফার্মেসিতে অভিজ্ঞতা রয়েছে আপনাদের জন্য এই কাজটি, আপনাদের ফার্মেসির মধ্যে অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদের চিন পরিচিত যদি কেউ ক্যান্ডিডেট থাকে তাহলে ওনাদের ভিডিওটি শেয়ার করে জানাবেন। বেতন সম্পূর্ণ আপনাদের ইন্টারভিউর মাধ্যমে ফিক্সড করা হবে। থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে, আপনারা দেখতে পারবেন, সেই ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন থাকা ও খাওয়ার। ইচ্ছুক ব্যক্তি নিম্ন নম্বরে যোগাযোগ করুন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো সেই নম্বরটি আপনারা local job update ফেসবুক পেজে গিয়ে আপনারা মেসেজ করুন, আপনাদের একদম 100% জেনুইন নম্বরটি দিয়ে দেবো। আজকে ছিল এইগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।